কখনো কি ভেবেছেন কেন আমাদের জীবনে বিপদ আসে? কেন কখনো অশ্রু ঝরে? কেন বুক ফেটে কান্না আসে? আমরা হতভম্ব হয়ে বলি, কেন আমার জীবনে এত কষ্ট, কেন সুখের আগে দুঃখ? কিন্তু জানেন, এই কথাগুলো এমনি এমনি আসে না। এগুলো আল্লাহর তরফ থেকে এক বিশেষ আহ্বান, একটি ডাক, ফিরে আসার ডাক। যখন আমরা ভুল পথে হাঁটি, নিজের অজান্তে হারিয়ে যাই পাপের অন্ধকারে, তখন আল্লাহ আমাদের আলতো করে নাড়া দেন। তিনি যেন বলেন, ফিরে এসো আমার দিকে, তুমি এখনও আমার আপন। অনেক সময় মনে হয়, আল্লাহ কি আমাকে ছেড়ে দিয়েছেন? তিনি কি আর আমাকে ভালোবাসেন না? না, আল্লাহ আমাদের কখনো ছেড়ে দেন না, বরং তিনি আমাদের আরও বেশি ভালোবাসেন। আর এই ভালোবাসার একটি রূপ হলো বিপদ, কষ্ট আর চোখের অশ্রু। আল্লাহ চান আমরা জান্নাতে যাই, তিনি চান আমরা তার সান্নিধ্যে পৌঁছে যাই। তিনি আমাদের হাত ধরে টেনে নিতে চান অনন্ত সুখের ঠিকানায়। আর জান্নাতের পথ সেটা সহজ নয়, সেটার জন্য দরকার ধৈর্য, সংশোধন আর ফিরে আসা। ভেবে দেখুন, যদি কেউ জান্নাতে পৌঁছাতে না পারে, তা হবে তার নিজের অবহেলার ফল। আল্লাহ তো কাউকে জাহান্নামে পাঠাতে চান না, কিন্তু যারা নিজেই নিজের কবর খুঁড়ে নেয়, পাপের পাহাড় বানায়, তাদের জন্য অপেক্ষা করে কঠিন শাস্তি। আর যারা চোখের অশ্রু দিয়ে গুনাহ মুছে ফেলে, আল্লাহ তাদের জন্য খুলে দেন জান্নাতের দরজা। কিন্তু মনে রাখবেন, কেউ নিজের আমলের জেরে জান্নাতে যেতে পারবে না। এমনকি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, আমি নিজেও শুধুমাত্র আল্লাহর রহমতের বদলেই জান্নাতে প্রবেশ করব। তাই আমাদের আমল, ইবাদত, দোয়া সব কিছুই হলো আল্লাহর রহমত পাওয়ার এক ছোট্ট চেষ্টা। আসল চাওয়া একটাই, আল্লাহর অনুগ্রহ। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে, প্রত্যেকটি কান্নার রাতে মনে রাখুন, আল্লাহ আমাদের ভেঙে দেন না, তিনি আমাদের গড়তে চান, পরিশুদ্ধ করতে চান, আর আমাদের তার দিকে ফেরাতে চান। তিনি অত্যন্ত দয়ালু, তিনি ক্ষমাশীল। তিনি আদম সন্তানকে সৃষ্টি করেছেন ক্ষমা করার জন্য, ভালোবাসা ঢেলে দেওয়ার জন্য, জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য। তাই তিনি পাঠিয়েছেন নবী রাসূল, আমাদের হাতে দিয়েছেন কোরআন, শিখিয়েছেন সঠিক পথের দাওয়াত। আর যখন আমরা হারিয়ে যাই, তখন তিনি বিপদ দিয়ে, কষ্ট দিয়ে নরম কণ্ঠে ডাক দেন, ফিরে এসো, এখনো সময় আছে। আপনি জানেন, আপনার জীবনে প্রত্যেকটি কষ্ট, প্রত্যেকটি ব্যথা আসলে আল্লাহর তরফ থেকে এক অপরিসীম ভালোবাসা। কষ্টের প্রতিটি ফোঁটা অশ্রু দিয়ে তিনি ধুয়ে দিতে চান আমাদের গুনাহ, উঁচু করে দেন মর্যাদা, খুলে দেন ফিরে আসার দরজা। তাই কখনো হতাশ হবেন না। আমাদের এই কষ্ট আল্লাহর ভালোবাসার নিদর্শন, একটি নরম মায়াময় আহ্বান, ফিরে আসার ডাক। পথ হারাবেন না, আল্লাহ আমাদের অপেক্ষায় আছেন।